এই নলেজ সিটিতে কাজ করবে। এভাবেই ম্যাডাম আমাদের চিন্তাভাবনা আছে। তো আপনি যদি আমাদের সঙ্গে ডিজিটালি যুক্ত হতে চান তাহলে ফার্স্ট অ্যাট ফার্স্ট আপনি গুগল ফর্মটা ফিল আপ করুন এবং আমাদের মেম্বার যেটা আছে সেই গ্রুপে আপনি জয়েন হন, ঠিক আছে ম্যাডাম? আর আপনি যেহেতু ত্রিপুরাতে আছেন, আপনি ত্রিপুরাতে আমাদের পৌষালী ম্যাডাম আছে, উনি খুব ভালো, লিটন স্যার আছে, প্রত্যেকেই খুব হেল্পফুল, আপনাকে হেল্প করবে।
ঠিক আছে।
আপনি যদি কলেজে কাল যান ওখানেও আপনাকে বলে দেওয়া হবে। আমাদের মধ্যে শামিমা ম্যাডাম হ্যান্ড রাইজ করেছে, আমি ম্যাডামকে কিছু বলার জন্য আবেদন জানাচ্ছি।
Thank you madam.
আহ, হ্যাঁ, প্রথমত আমি ইপসিতা ম্যাডামকে বলবো, ম্যাডাম আপনি আহ, কোন গ্রুপের সঙ্গে যুক্ত আছেন আপাতত বলুন, আমি সেখানে এন্টারপ্রেনারশিপের ফর্মটা এই মিটিংয়ের পরে রাত্রি দশটার দিকে আমি উম, এক- আরেকবার সার্কুলেট করিয়ে দেবো। আপনি কোন গ্রুপের থেকে এই লিঙ্ক পেয়েছেন আগে আমাকে বলুন।
এই তো টিএসএমসি টু, আর একটা হচ্ছে অতিথিদের মন্তব্য, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ।
আচ্ছা আচ্ছা, অতিথিদের মন্তব্য। আহ, এক- তাহলে ম্যাডাম আপনার ফোন নাম্বারটা আমাকে একটু দিতে পারবেন? তাহলে আমি আপনাকে Directly পাঠিয়ে দেবো বা আমি গ্রুপে জয়েন করিয়ে দিচ্ছি।
Sure. ঠিক আছে, বলবো ফোন নম্বরটা?
হ্যাঁ হ্যাঁ বলুন।
Double eight three seven
Double eight three seven
zero eight
zero eight
five six
five six
three nine
two nine
three nine.
three nine. আচ্ছা ঠিক আছে, আমি আহ, আপনাকে আমাদের যে গ্রুপ আছে ওখানে আমি জয়েন করিয়ে নিচ্ছি। জয়েন করিয়ে নিয়ে আপনাকে আমি গুগল ফর্মটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
Okay. By any chance যদি আমার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমি আম, মানে আপনাদের সাথে কারোর সাথে আমি ওভার the phone সেটা কন্ট্যাক্ট করতে পারবো তো?
অবশ্যই অবশ্যই আপনি ফোন করতে পারবেন ওই গ্রুপ থেকে। আপনি এই আহ, রাত রোজকার আমাদের আটটা পঁয়তাল্লিশে মিটিং হয়, আপনি জয়েন থাকবেন। আপনাকে যে গ্রুপে জয়েন করাবো ওই গ্রুপে আপনি আপনার ওভারঅল যা কোয়েশ্চেন আপনি ওখান থেকে করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
Okay okay okay, thank you madam.
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
ম্যাডাম আমি একটু বলবো। ম্যাডাম আমি একটু বলবো।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম বলুন। ইপসিতা ম্যাডাম আপনি আপনার, আমি বলে নিই ম্যাডাম একবার, ইপসিতা ম্যাডাম আপনাকে ম্যাডাম নাম্বার নিয়েছে, ম্যাডাম আপনাকে অ্যাড করে দেবে, ওখান থেকে আপনি সমস্ত ডিটেলস তাহলে পেয়ে যাচ্ছেন, অসুবিধা কিছু হবে না।
হ্যাঁ আমি
হ্যাঁ কিরণ ম্যাডাম বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ম্যাম, আমি একজনকে জয়েন করিয়েছিলাম যে গৌতম দাস স্যার, উনি মনে হয় এখন মিটিং এ জয়েন আছে। কালকে আমি উনার গুগল ফর্মটা দিয়ে দিয়েছিলাম, তো জানি না উনি ফর্মটা ফিল আপ করেছে কিনা। আমি স্যারকে বলবো যে কালকে যেন উনি গিয়ে কলেজে গিয়ে পেজটা বানিয়ে আনে, কারণ পেজটা না হলে তো উনি পোস্ট করতে পারবেন না। তো এটাই বলার জন্য একটু বলে দিন যে কালকে কলেজে যাওয়ার জন্য। ধন্যবাদ।
ঠিক আছে, আমাদের মধ্যে গৌতম স্যার পুরো বিষয়টা শুনলেন, আপনাকে ম্যাডাম কলেজে যাওয়ার জন্য বললো, আপনার যেগুলো প্রবলেম বা সমস্যা আছে কলেজে গিয়ে আপনি সেগুলো সলভ আউট করে নেবেন। ঠিক আছে, আমাদের মধ্যে আর যে হ্যান্ড রাইজ করেছেন নীল ফাস্টফুড থেকে, ম্যাডাম বলুন।
ম্যাম, আমি আজকে দুদিন যাবৎ পোস্ট করতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না। তো আজকে আমি পোস্টটা করেছি, আজকের পোস্টটা ঠিকঠাক হয়েছে কিনা একটু বলবেন?
ঠিক আছে ম্যাডাম, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ ম্যাম।
ম্যাম আপনি একটা ওই ভাত তার সঙ্গে চিকেনের একটা ঝোল এরকম কিছু একটা পোস্ট করেছিলেন না?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
এটা কি ম্যাডাম? হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, আমি দেখেছি আপনার পোস্টটা, আমি যখন স্ক্রল করেছিলাম।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
ম্যাডাম পোস্টটা আপনার ঠিকঠাকই আছে, আপনি মেনুগুলো খুব সুন্দরভাবে লিখেছেন, ফোন নাম্বার অ্যাড করেছেন, আপনার অ্যাড্রেস যেটা ঠিকানা আগরতলা, পশ্চিম ত্রিপুরা, শান্তিনিকেতন, সব কিছু ঠিকঠাকই আছে ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম, আপনি পোস্ট করেছেন, আপনার পোস্টে তেরোটার মতো লাইকও হয়েছে ম্যাডাম।
ঠিক আছে।
আপনি যেভাবে বললাম আপনারা নিজেরা নিজেদের মতো করে একটু মানে নিজেদের পেজটা সম্পর্কে আরেকটু মানুষজনদেরকে বলুন যে এরকম একটা ত্রিপুরা নলেজ সিটির সঙ্গে যুক্ত হয়ে এরকম একটা বিজনেস করছি, তাতে ত্রিপুরা নলেজ সিটির মেম্বারটাও বাড়বে, প্লাস আপনাদের যে পেজে লাইক কমেন্টটাও বাড়বে। ঠিক আছে ম্যাডাম? আর আমরাও যতটা পারবো আমরা করে দেবো এবং আমরা করছি, আপনারা একটু নিজেদের দিক থেকে এগুলো দেখুন।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ
ঠিক আছে ম্যাডাম?
হ্যাঁ ম্যাম।
আর ঠিকঠাক আছে?
আচ্ছা ম্যাম, ম্যাম আমি একজনকে বলেছি, আমার ফ্রেন্ডই তো কো- বলেছে যে ও কম্পিউটার মেটাভার্স ক্লাসগুলি করতে চাই, তো কি ফর্মটা কি ফিল আপ করলেই হবে না এমন কি এসে আগে কিছু বল- বলতে হবে?
না ম্যাডাম, বলতে কিছু হবে না, এটা তো মহিলা এন্টারপ্রেনারশিপের মিটিং, ঠিক আছে? যদি মেটাভার্সটা যেহেতু ওখানে অফলাইনই পুরো ক্লাসটাকে করতে হবে, ওখানে যে কলেজে আমাদের লিটন স্যার আছে, পৌষালী ম্যাডাম আছে, কলেজে গিয়ে ওখানে কথা বলে নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
কি ট্রেনিং নেবে, স্যাররা তো নিজেরাও ট্রেনিং দেয়, স্যাররা কবে কি ট্রেনিং হয়, কি ফর্ম আছে, কি ক্রাইটেরিয়া আছে, প্রত্যেকটা বলে দেবে, কি কি হয়তো ডকুমেন্টস লাগবে, প্রত্যেকটা জিনিস ওখানে কলেজে একবার ফিজিক্যালি যাওয়াটাই মনে হয় বেটার হবে, ভালো হবে।
আচ্ছা ম্যাম।
ওখানে গিয়ে আমার মনে হয় যে ওখানে গিয়ে কথা বলতে বলুন। ঠিক আছে ম্যাডাম?
আচ্ছা ম্যাম, আচ্ছা এ, যদি এ, বুধবারে এ, আসে কলেজে, হ্যাঁ, তাহলে কি ফর্মটা ফিল আপ করে কি ক্লাস করতে পারবে না ওদিন ক্লাস করতে পারবে?
না হয়তো সেই দিনকে ক্লাস করতে পারবে নাকি ম্যাডাম, আমি এখান থেকে বলতে পারছি না। আপনি বুধবারে কলেজে আসুন, অসুবিধা তো কিছু নেই, ফার্স্ট কলেজে আসুক, সব কিছু জেনে নিক, ফর্মটা ফিল আপ করুক, ক্রাইটেরিয়া করুক, পরে নেক্সট বুধবার থেকে করবে, ঠিক আছে?
আচ্ছা,
আগে নিয়ে আসুন কলেজে, পুরো একটা জিনিস করলে তাকেও পুরোটা জানা দরকার আছে, বোঝা দরকার আছে, কারণ সব কিছু তো একটা নিজেকেও জানতে বুঝতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক। হ্যাঁ
স্যাররা ওখানে প্রচণ্ড হেল্পফুল, স্যাররা বুঝিয়ে দেবে সুন্দর করে, তারপরে উনি বুঝে শুনে নিয়ে তারপরের সপ্তাহে করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের মধ্যে আরও অনেকে হ্যান্ড রাইজ করেছেন, আমি প্রত্যেকের কথাই শুনবো। আমাদের মধ্যে কৃষ্ণা ম্যাডাম হ্যান্ড রাইজ করেছেন, ম্যাডামকে আমি কিছু বলার জন্য আবেদন জানাচ্ছি।
হ্যাঁ ম্যাম, বলছিলাম যে পোস্ট করেছি, সেই পোস্টটা কি হয়েছে আমার?
আচ্ছা ম্যাডাম, আপনার পেজের নামটা একবার বলুন madam।
Ma'am, Rimi tiffin house.
Rimi tiffin house, দাঁড়ান ম্যাডাম দেখে নিচ্ছি। হ্যাঁ ম্যাডাম, এই পোস্টটা তো ম্যাডাম?
হ্যাঁ ম্যাম।
ম্যাডাম আপনার পোস্ট, হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, আপনার পোস্টে ম্যাডাম লেখা লেখাটা ঠিকই আছে, ঠিক আছে ম্যাডাম। এই যে আমা আমাদের রিমি টিফিন হাউসে পেয়ে যাবেন আপনার পছন্দের খাবার, আজকের মেনুতে আছে, মানে এই সমান যেটা দিয়েছেন না, ওইটি ওইটা দেবেন না, ঠিক আছে? ওটা একটা দেবেন, যেটা দেবেন একটা দেবেন, তারপরে ওয়ান লিখে তারপরে একটা দাগ দিয়ে আমার যেটা মনে হলো, তারপরে আপনার যেটা মেনু আছে সেটা লিখবেন।
আচ্ছা।
আর লেখা ঠিকঠাকই আছে, অ্যাড্রেস করেছেন, অ্যাড করেছেন। আর যেটা যেহেতু বাংলা ইংলিশ দুটো একসাথে করবেন না, পুরোটাই বাংলা করবেন, নয়তো আপনাকে তো আমি বাংলায় করতে বলেছিলাম, আগে তো আপনি ইংলিশে করতেন, তো আপনি যেটা ইংলিশে করেছেন এই জায়গাটা বাংলায় করে দেবেন, ঠিক আছে? তাহলে আরও ভালো হবে পুরোটা।
আচ্ছা ম্যাম।
যেমন এই, হ্যাঁ যেমন ওই আমাদের পরিস কিচেন থেকে করে বাংলাতে দেখেছি, এরকম করে বাংলাতে পুরোটাই করবেন। আর ফোন নাম্বার অ্যাড করেছেন আপনি, লোকেশন অ্যাড করেছেন, ঠিকঠাকই আছে ম্যাডাম, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আপনি যেভাবে পোস্ট করছেন এভাবে করতে থাকুন, ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা। আর ম্যাম আর ম্যাম বলছিলাম যে আজকে ম্যাম একজনকে আমি জয়েন করেছিলাম, একটু দেখবেন ম্যাম উনি আছেন কিনা।
ওনার নামটা বলুন ম্যাডাম।
রীতা ঋষি দাস।
রীতা রীতা ঋষি দাস ম্যাডাম আমাদের মধ্যে প্রেজেন্ট আছেন? গৌতম দাস আমাদের সাথে হ্যান্ড রাইজ করেছেন, এটা মনে হয় আমাদের কিরণ ঋষি দাস ম্যাডাম অ্যাড করেছেন, কিন্তু রীতা ঋষি দাস ম্যাডাম আছেন কি? যদি থাকেন ম্যাডাম তাহলে বলুন।
হ্যাঁ হ্যাঁ আছি।
আচ্ছা ম্যাডাম।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ম্যাডাম আপনি কিসের, হ্যাঁ আমি শুনে নিচ্ছি স্যার, একে একে শুনে নিচ্ছি, আগে ম্যাডাম বলুন।
হ্যাঁ, আমার নাম রীতা ঋষি দাস, আমি আমার বাড়ি ধর্মনগরতে।
আপনি madam Google form fill up করেছেন, তো আপনি কি রিলেটেড বিজনেস করবেন বা পেজ ক্রিয়েট করবেন না সেটা কিছু পরিকল্পনা নিয়েই করেছেন, তো আপনার পেজটা ম্যাডাম কি রিলেটেড?
hello.
হ্যাঁ, আমি তো এখনো ফর্মটা ফিল আপ করিনি।
আচ্ছা, এখনও ফর্ম ফিল আপ করেননি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, আপনি তো আজকে সব সমস্ত আলোচনাটাই শুনলেন, আমাদের প্রেসিডেন্ট স্যারও বললো, আমাদের শামীম ম্যাডামও অনেক বিস্তারিতভাবে আলোচনা করেন প্রত্যেক দিনই। তো আপনি যদি আমাদের সঙ্গে যুক্ত হন, আপনি তাহলে ম্যাডামের কাছ থেকে গুগল ফর্মটা নিয়ে নিতে পারেন। আমরা ফোনের মাধ্যমেও গুগল ফর্মটা ফিল আপ করা যায়। আর আপনি যদি কলেজে গিয়ে মনে করেন করবো, কলেজে গিয়েও আপনি করতে পারেন। ঠিক আছে ম্যাডাম? তো আপনি যেটা নিয়ে বিজনেস করবেন সেটা রিলেটেড পেজ ক্রিয়েট করে যেভাবে আমাদের প্রসেস আছে সেভাবেই করতে হবে। ঠিক আছে ম্যাডাম? আর আপনার কিছু জানার আছে কি?
আচ্ছা। না, কিছু জানার নেই।
ঠিক আছে ম্যাডাম, আপনি তো কৃষ্ণা ম্যাডামের কাছে পুরোপুরি হেল্প পেয়ে যাবেন। ম্যাডাম ম্যাডাম ওনাকে একটু গাইড করে দেবেন পুরো ব্যাপারটা, যেহেতু আপনি যুক্ত আছেন। ঠিক আছে ম্যাডাম? কৃষ্ণা ম্যাডাম কিছু বলবেন? ম্যাডাম কিছু না বললে আপনি মাইক্রোফোনটা বন্ধ করে দিন ম্যাডাম। ঠিক আছে, আমাদের মধ্যে হ্যান্ড রাইজ করেছে গৌতম স্যার, আমি গৌতম স্যারকে কিছু বলার জন্য আবেদন জানাচ্ছি।
Hello ma'am.
হ্যাঁ স্যার বলুন।
ম্যাম, আমি গুগল ফর্মটা ফিল আপ করেছি, তো কিভাবে পোস্ট করতে হবে আর কাভার ফটোটা দেওয়া হয়নি, ওটা কিভাবে দিতে হবে ওইটা আমি জানি না, তো একটু বলবেন?
কভার ফটো, কভার ফটোটা ওটাকে আপনাকে দেয়া বানানো হয়েছে কভার ফটোটা?
না ম্যাম।
না ম্যাম, হয়নি, উনাকে তো বললাম কালকে কলেজে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কাল কলেজে যাবেন। হ্যাঁ ম্যাডাম বললেন আপনি ওখানে কলেজে গিয়ে কভার ফটোটা ওখানে করে কিভাবে পোস্ট করবেন আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি আপনাকে তাও, ঠিক আছে? আপনি যেহেতু ফেসবুক যদি ব্যবহার করেন তো আপনি দেখে নিন একবার, আমি দেখিয়ে দিচ্ছি তাও, দাঁড়ান আপনি যখন দেখতে চাইছেন আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ফার্স্ট আপনি ত্রিপুরা নলেজ সিটি যেটা গ্রুপ আছে ওই গ্রুপে যেহেতু আপনি বিজনেসটা করছেন ওখানে আপনি ফার্স্ট জয়েন থাকবেন, ঠিক আছে? জয়েন থাকার পর আপনার যেটা প্রোফাইল আছে, আপনার নিজস্ব যেটা পেজ, সেই পেজে আপনি ঢুকলেন। ধরুন আমার পেজ যেটা আছে আমি আমারটায় ঢুকছি, আমি আমারটাই আপনাকে দেখাচ্ছি। ধরুন আমার এটা প্রোফাইল, আমার প্রোফাইল আমি ঢুকলাম, ঢোকার পরে আমি যে কোনো কিছু একটা পোস্ট করব। এইখানে দেখুন দেখাচ্ছে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, এই শেয়ারের অপশানটায় আমি যাব। শেয়ারের অপশানটা যাওয়ার পর এখানে আমার অনেক কিছু অপশান দেখাবে, যেখানে লেখা আছে share to Facebook, share to your story, share to friend, share to share in a group. এই শেয়ার ইন এ গ্রুপ যেখানে তিনটে যে মাথা আছে শেয়ারের গ্রুপে আপনি টাচ করবেন। করলেন। আমি যেহেতু এই গ্রুপগুলোর সঙ্গে যুক্ত আছি, Positive Barta, শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী, ত্রিপুরা নলেজ সিটি, আমার গ্রুপগুলো দেখাচ্ছে। আপনি যেই গ্রুপে ট্যাগ করে পোস্ট করতে চাইছেন আপনি সেই গ্রুপে ট্যাগ করবেন। আপনি যদি ত্রিপুরা নলেজ সিটিতে যেহেতু বিজনেসটা করছেন ত্রিপুরা নলেজ সিটিতে করবেন। আপনি যদি রান্নাঘর ভাড়া নিয়ে কিছু করতে চান রান্নাঘর ভাড়া পেজে করবেন। আপনি যদি প্রোডাকশন সেলে কিছু করতে চান প্রোডাকশন অ্যান্ড সেলে গ্রুপে করবেন, ঠিক আছে? এভাবে করবেন, ঠিক আছে স্যার?
ঠিক হ্যাঁ, ঠিক আছে ম্যাম।
হ্যাঁ, আর আপনি কলেজে কালকে যান, কলেজে গিয়ে আপনি আরও ডিটেলসে ওখানে একবার দেখে নেবেন। আর প্রত্যেক দিন আপনি মিটিংয়ে থাকবেন, আর অসুবিধা হবে না, আমরা আবার আপনাকে দেখিয়ে দেবো, যদি কিছু অসুবিধা হয় আমরা বলে দেবো। ঠিক আছে sir?
Thank you ma'am.
হ্যাঁ ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি নীলিমা ম্যাডামকে কিছু বলার জন্য আবেদন জানাচ্ছি। আমাদের মধ্যে হ্যান্ড রাইজ করে আছেন নীলিমা ম্যাডাম, আমি নীলিমা ম্যাডামকে কিছু বলার জন্য আবেদন জানাচ্ছি। যাই হোক, ম্যাডাম হয়তো নেটওয়ার্কের জন্য শুনতে পাচ্ছেন না। আমাদের মধ্যে আর যেনারা আছেন, একজন হ্যান্ড রাইজ করে আছেন, স্যার আপনাকে আমি বলার জন্য বলছি, আপনি এসে বলুন। যেনারা বলবেন না, কাইন্ডলি হ্যান্ড রাইজটা একটু রিমুভ করে দিন, নয়তো একটু অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আমাদের
হ্যাঁ ম্যাম, আমি আজকে পোস্ট করেছি।
হ্যাঁ ম্যাডাম বলুন।
আমি আজকে পোস্ট করেছিলাম নিলয় ভ্যারাইটিস।
আচ্ছা নীলয় ভাই, ঠিক আছে ম্যাডাম, আমি দেখে নিচ্ছি আপনার পোস্টটা।
হুম।
ম্যাডাম ত্রিপুরা নলেজ সিটিতে করেছেন তো?
হ্যাঁ ম্যাডাম, নলেজ সিটিতেও করেছি, ঘর ভাড়া রান্নাঘরেতেও করেছিলাম।
এই ম্যাডাম এই পোস্টটা কি?
না না ম্যাম, নিলয় ভ্যারাইটিস।
আচ্ছা এটা নীলিমা না? আসলে ম্যাডাম আমার এখানে খুব নেটওয়ার্কের প্রবলেম।
ম্যাডাম আপনি আর কোনো গ্রুপে ট্যাগ করেছেন ম্যাডাম পোস্টটা ত্রিপুরা নলেজ সিটি ছাড়া?
না ম্যাম, আর আর কিছুতে করিনি, এই দুটোতেই করেছিলাম, ঘর ভাড়া রান্নাঘর আর ত্রিপুরা নলেজ সিটিতে করেছি।
ম্যাডাম মনে হচ্ছে আপনার পোস্টটা মনে হচ্ছে অ্যাপ্রুভ হয়নি ম্যাডাম, ঠিক আছে? আমি দেখছি, দাঁড়ান আমি করে দিচ্ছি।
হুম।
আপনার পোস্টটা অ্যাপ্রুভ হয়নি।
নীলিমা টেক্সটাইলে হয়ে
নীলিমা নয় ম্যাডাম, নিলয় বলছে। হ্যালো, শোনা যাচ্ছে ম্যাডাম?
হ্যাঁ ম্যাম বলুন।
হ্যাঁ ম্যাডাম, আপনার পোস্টটা আমি দেখতে পেলাম না, ঠিক আছে ম্যাডাম? তো মনে হচ্ছে যে ওটা হয়নি, ওটা নীলিমা টেক্সটাইল হয়েছে যেটা দেখলাম।
হ্যাঁ
ঠিক আছে, আমাদের মধ্যে আর জনের
না, নিলয় টেক্সটাইল তো কাছে কোনো পোস্ট হয়নি,
হ্যাঁ হয়নি, সেটা দেখতে।
পেন্ডিং পোস্ট কিছু নেই, সব অ্যাপ্রুভ হয়ে গেছে।
হ্যাঁ
ম্যাম, আমি তো বিকেল সাড়ে তিনটা নাগাদ পোস্টটা করেছিলাম।
ঠিক আছে ম্যাডাম, দেখে নিচ্ছে আমাদের ম্যাডাম আছেন, সাইমা ম্যাডাম দেখে নিচ্ছে, যদি কিছু ওখানে টেকনিক্যালি কিছু হয় ম্যাডাম অ্যাপ্রুভ করিয়ে দেবে। ঠিক আছে, আমাদের মধ্যে আর অনেকে হ্যান্ড রাইজ করে আছেন, আমি বলবো যে
না না, ওটা পোস্টই হয়নি সঞ্জিতা ম্যাডাম, ওটা পোস্টই হয়নি, কারণ পেন্ডিং পোস্ট কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ম্যাডাম দেখে নিয়েছেন ওখানে পোস্ট হয়নি ম্যাডাম, তো আপনি তাহলে আবার পোস্ট করবেন, ঠিক আছে? কালকে বা আজকে যদি পারেন আজকে করে দিন।
আচ্ছা ঠিক আছে ম্যাম। ম্যাম আরেকটা কথা বলার ছিল, একটু বলবো?
হ্যাঁ ম্যাডাম বলুন।
ম্যাম আমি বলছিলাম যে আমার যে পেজটা আছে না, সেই পেজে মানে এ করতে গিয়ে নীল ভ্যারাইটিসের জায়গায় নীল ভেজিস হয়ে গেছে, তো এটা কীভাবে ঠিক করা যাবে?
ওটা এডিট অপশন আছে ম্যাডাম, ঠিক আছে? আপনি যেখানে পেজ ক্রিয়েট করেছেন, যেখানে পেজ, ম্যাডাম বলুন, সাইমা ম্যাডাম বলুন, সাইমা ম্যাডাম বলুন।
হুম।
কি বলুন, আরেকবার বলুন, কি বললেন বুঝতে পার।
আমার যে পেজটি বানিয়েছিলাম না, সেখানে নীল নীলয় ভ্যারাইটিসের নামটা দেওয়া হয়েছিল, মানে আমি যে টাইপ করেছিলাম সে হয়ে গেছে, ভ্যারাইটিসের জায়গায় নীল ভেরিজ হয়ে গেছে, তো এটা কীভাবে ঠিক করা যাবে সেটাই বলছিলাম আর কি।
ম্যাডাম বলছে
ওইটা আপনি আপনার পোস্টে গিয়ে এডিট অপশনে আসবেন, এডিট অপশনে এসে ওটা ঠিক করে দেবেন, ঠিক আছে? আইদার যদি একান্তই সমস্যা হয় আহ কালকে আপনি একবার চেষ্টা করুন, যদি না পারেন তখন কালকে আপনাকে আবার প্রেজেন্টেশন অন করিয়ে দেখিয়ে দেওয়া হবে। ঋতু ম্যাডাম হ্যান্ড রেজ করেছেন, ম্যাডাম বলুন।
আচ্ছা ঠিক ঠিক আছে।
ম্যাডাম, আপনি যে পেজের নামটা চেঞ্জ করতে চাইছেন নিলয় ভ্যারাইটিস, ওইটার জন্য সাত দিন সময় লাগবে। তো অলরেডি মনে হয় এক মাস মতো হয়েছে আপনার পেজটা আপনি ক্রিয়েট করেছিলেন। এখন একটু ওয়েট করুন, আর কিছুদিন পর ওটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামটা চেঞ্জ করতে চাইছেন তো ভ্যারাইটিসের স্পেলিংটা ভুল আছে, ওটা ঠিক করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিছুদিন ওয়েট করুন, দু মাস কমপ্লিট হলে, মানে কোন ডেটে ক্লিক করবেন টাইম, দু মাস কমপ্লিট হলে
দু মাস কমপ্লিট হলে তারপর চেঞ্জ হবে।
ঠিক আছে নীলিমা ম্যাডাম, আমাদের নিতু ম্যাডাম যেভাবে বললেন সেভাবে আপনি ওয়েট করুন, দু মাস পর ওটা ঠিক হবে। ঠিক আছে ম্যাডাম? কারণ আমাদের তো এই ব্যাপারগুলো একটা প্রসেসিংয়ের ব্যাপার থাকে, এখানে আমাদের কিছু হাত থাকে না, ওখানে সফটওয়্যার যেভাবে আমাদেরকে পরিচালনা করে সেভাবেই হবে।
ঠিক আছে।
তো আপনি ওয়েট করুন, ম্যাডামের কথা মতো সেভাবেই হয়ে যাবে। ঠিক আছে, আমাদের মধ্যে আরও অনেকে হ্যান্ড রাইজ করেছেন, আমি বলার জন্য আবেদন জানাচ্ছি।
Hello madam.
হ্যাঁ ম্যাডাম বলুন।
ম্যাডাম, আমার বাড়ি তো ধর্মনগরে, আমি কি শিবিরের কাগজগুলো জমাইতে পারবো?
কি বলুন, আর ক্লিয়ার করে বলুন।
মানে আমার বাড়ি তো ধর্মনগরে, আমি কি শিবিরের কাগজগুলো জমাইতে পারবো?
সিবি মানে আপনার নিজস্ব কোনো সিবির কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি যদি আপনার কোনো মানে জবের ব্যাপার থাকে, সিবির ব্যাপার থাকে বা কোনো ট্রেনিং করতে চান, মেটাভার্স হোক, কোনো ওখানে অনেক ফ্রি অফ কম্পিউটার স্কিল থেকে মাল্টি স্কিল বিভিন্ন রকম ট্রেনিং তো হয় আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে। তো আপনি কলেজে আসুন, কলেজে এসে আপনি জমা দিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। আমাদের মধ্যে হ্যান্ড রাইজ করেছেন ম্যাডাম, আমি নামটা বুঝতে পারছি না যেহেতু নামের ম্যাডাম পুরোটা নেই কো, তো ম্যাডাম আপনাকে বলছি আপনি আপনি আপনার আবেদন এসে বলুন। ম্যাডাম কি শুনতে পাচ্ছেন? হয়তো ম্যাডাম নেটওয়ার্কের জন্য বুঝতে পারছেন না বা হয়তো ভুলবশত হ্যান্ড রাইজ হয়ে গেছে। তো আমি আর একবার বলছি যে আমাদের যেহেতু নেক্সট মিটিং আছে বা প্রোগ্রাম আছে, তো আমাদের মধ্যে যদি আর প্রেজেন্ট থাকেন যেনারা আছেন, তাদের যেহেতু আর কোনো সমস্যা যদি বা কোয়ারি জিজ্ঞাসা না থাকে, আপনাদেরকে বলছি যে এগিয়ে এসে বলুন, সমস্যা থাকলে অবশ্যই, আর যদি না থাকে আমরা কিন্তু আজকের এই আলোচনা সভা শেষ করব। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যদি আপনাদের কিছু জানার থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কোয়ারিজ থাকে, আপনারা এগিয়ে এসে বলার জন্য আমি আবেদন জানাচ্ছি।
Good evening ma'am.
হ্যাঁ ম্যাডাম বলুন।
আমার কথা শোনা-
হ্যাঁ ম্যাডাম শোনা যাচ্ছে, বলুন।
আমার ব্যাপারটা বলে দিন আমি।
আচ্ছা ম্যাডাম, আপনার পেজের নামটা বলুন।
নীলিমা ট্যাক্স।
ও আচ্ছা ম্যাডাম, আমি দেখিয়ে দিচ্ছি।
ম্যাডাম এই পোস্টটা তো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ম্যাডাম, খুব সুন্দর হয়েছে পোস্টটা, বেবিদের ড্রেস হয়েছে, ঠিক আছে ম্যাডাম। আপনি এভাবে পোস্ট করুন। আমারও একটা দশ মাসের বাচ্চা আছে, আমার যদি ভালো লাগে এখান থেকে আমিও অর্ডার করবো, ঠিক আছে ম্যাডাম।
Thank you.
আপনি এভাবে পোস্ট করুন যেভাবে করেছেন, আপনি ফোন নাম্বার অ্যাড করেছেন, আপনি লোকেশান অ্যাড করেছেন, আপনি তো রেগুলার পোস্ট করেন, যেহেতু আপনি পোস্টটা সবেমাত্র করেছেন তাই লাইকের সংখ্যা কম আছে, লাইক কমেন্টগুলো দেখুন। আর আরও কিছু ভ্যারাইটিস যদি আপনি যেগুলো করেন, আমি দেখেছি অনেক ভ্যারাইটিস আপনি পোস্ট করেন, সেগুলোকে নিয়ে অ্যাড করুন এবং পোস্টের মধ্যে যাতে গতানুগতিকতা চেঞ্জ অনেকটা করা যায়, যতটা আরও একটু ডেভেলপ করা যায় সেগুলো একটু দেখবেন, ঠিক আছে ম্যাডাম। আপনি আপাতত ঠিকঠাকই আছে, অসুবিধা নেই ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা। Thank you.
ম্যাডামকে ধন্যবাদ। আমাদের মধ্যে যদি আর কেউ কিছু বলার থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে, আমি অবশ্যই তাদেরকে সামনে আসার জন্য বলবো এবং বলার জন্য আমি আবেদন জানাচ্ছি। হয়তো আমাদের মধ্যে আর কারো কিছু বলার নেই। আমি শামিমা ম্যাডামের অনুমতি নিয়ে আজকে মিটিংটা আমি ম্যাডাম কি এখানে শেষ করতে পারি মিটিংটা?
হ্যাঁ, শেষ করুন।
ম্যাডাম, যদি এই আলোচনাটা শেষ হয়ে যায় তাহলে আমরা আমাদের পরবর্তী যে অনলাইন ক্লাস আছে এই লিঙ্কেই তাহলে সেটা কি শুরু করতে পারি?
ঠিক আছে, আমরা আজকে অবশ্যই স্যার, শুরু করে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমাদের মধ্যে যেনারা আছেন আমি সবাইকে বা সকলকে আমি শুভরাত্রি জানাই। আমরা আবারও কালকে আপনাদের সমস্যা আলোচনা নিয়ে সবাই আটটা পঁয়তাল্লিশে সেম লিঙ্কে সেম সময় আমরা হাজির হব এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। এখানের মতো আমি আজকে মিটিং শেষ করলাম। আমাদের পরবর্তী যেটা ট্রেনিং স্কিল থেকে মাল্টি স্কিল, তার জন্য মিডিয়া সেলকে বলবো যে ভিডিও বাইক চালিয়ে দেওয়ার জন্য, এবং আমাদের পূর্ববর্তী যে স্যার আছে অরিত্রম স্যার, আমি ওনাকে মিটিংটা হ্যান্ড ওভার করলাম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ম্যাডাম। আমরা প্রত্যেকদিন এই মিটিংটা ওমেন এন্টারপ্রেনারশিপ নিয়ে যে ট্রেনিং সেটা আলোচনা শেষেই আমাদের যে অনলাইন ক্লাস সেটা আমরা রাত্রি সাড়ে নটার পরে শুরু করি। তো আজকেও আমরা একইভাবে আমাদের অনলাইন ক্লাস শুরু করব। যারা এখনো হয়তো যুক্ত হননি তাদেরকে জয়েন করার জন্য বলবো এবং কাইন্ডলি প্রত্যেকেই মিউট রাখবেন। ক্লাস শেষে স্যার যিনি আছেন তিনি জিজ্ঞেস করবেন আপনাদেরকে, যদি কোনো অসুবিধা হয়, আপনাদের কোনো কোয়ারি থাকে আজকের ক্লাস সম্পর্কে, তখন আপনারা হ্যান্ড রেজ করে জিজ্ঞেস করবেন। আজকের ক্লাস নেবেন আমাদের ম্যাডাম রয়েছেন রেশমি খাতুন, শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই থেকে। আমি ম্যাডামকে অনুরোধ করব আজকের তার যে ক্লাস রয়েছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে সেই ক্লাসটি শুরু করার জন্য।